তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো এটা নতুন নয়, তোমাদের সবার কাছেই আশা করছি পুরনো। তো বুঝতেই পারছো এটা কী বানাতে চলেছি। তো চলেছি আজকে ইলিশ মাছ ভাপা বানাতে। চলো বানিয়ে নিই। তো দেখে নাও তোমরা রেসিপিটা। আশা করছি সবারই এটা খুব প্রিয়, আমাদেরও প্রিয়, তোমাদের কাদের কাদের প্রিয় বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। তো সর্ষে, জিরে, লঙ্কা বেটে একেবারে মাখিয়ে সব কিছু দিয়ে নুন, হলুদ, লঙ্কা, গোটা লঙ্কা কটা চিড়ে দিলাম, আর পেস্ট করে দিয়েছি কটা লঙ্কা যাতে ঝাল ঝাল হয় একটু। তো সব কিছু দিয়ে সর্ষে তেল দিয়ে লাস্টে মাখিয়ে এবার ঢাকনা দিয়ে এবার ভাপা বসিয়ে দেবো। তো আমার এটা রেডি। এদিকে কড়াইতে জল দিয়ে দিয়েছি, তো বসিয়ে দিচ্ছি। তারপর এটা হতে থাকুক। তো বেশ 30 মিনিট মতন বসিয়েছিলাম, তো হয়ে গেছে, একদম কমা আছে, বসিয়ে রেখেছিলাম আমি যাতে ভালো করে হয়। তো দেখো তারপর হয়ে গেছে। এটা হচ্ছে হওয়ার পর যে মানে রান্নাটা হওয়ার পর যেটা, সেটা কি দারুণ লাগছে দেখতে দেখো। আর আশা করছি খেতেও তেমন টেস্ট হবে। তো তোমরা কারা কারা এরকম খেতে পছন্দ করো ইলিশ মাছের ভাপা, অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিও। তো আজকের মতন এখানে এই ভিডিওটা শেষ। এরপরে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও।